আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, বিশেষ করে যারা নতুন করে উদ্যোক্তা হতে যাচ্ছে বা নতুন করে বিজনেস শুরু করতে যাচ্ছেন তাদের জন্য। তো আমাদের অফিসে কিন্তু প্রতিদিনই 2-3 জন এরকম আসে যারা নতুন করে বিজনেস শুরু করতে চায়, অনেক আশা নিয়ে আসে বা তাদের মধ্যে অনেক আগ্রহ থাকে। তো হয়তো সবাইকে আমি সময় দিতে পারি না, তো এই ভিডিওটা আসলে তাদের জন্যই। তো আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। যারা নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছে তাদের ক্ষেত্রে প্রথম যে টিপসটা থাকবে সেটা হচ্ছে যে অল্প দিয়ে শুরু করেন। অনেকে এসে আমাকে জিজ্ঞেস করে যে ভাইয়া কত টাকা হলে আমি বিজনেস শুরু করতে পারবো বা কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে। আসলে আপনার বিজনেস শুরু করার জন্য কিন্তু 1000 টাকাই যথেষ্ট। এই জন্যই কিন্তু আমরা পিএনডি হোলসেলে জাস্ট 1000 টাকা থেকেই কিন্তু আপনি আপনার অর্ডারটি শুরু করতে পারবেন। ধরেন যে আপনি হয়তো কোনো একটা গ্যাজেট দিয়ে শুরু করবেন, যে 5টা গ্যাজেটের দাম হয়তো সব মিলে 1000 বা 2000 বা 3000 এরকম হবে। সো আপনি ফার্স্টে এই প্রোডাক্টগুলো পিএনডি হোলসেলের মাধ্যমে অর্ডার করে চায়না থেকে নিয়ে আসেন। নিয়ে আসার পরে সেগুলো আপনি কন্টেন্ট করেন এবং কন্টেন্ট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনি যেই কাস্টমার সেগমেন্টটা নিয়ে কাজ করতে চাচ্ছেন আপনার সেই কাস্টমার সেগমেন্ট যেন আপনার কন্টেন্টটা পছন্দ করে। এবং কন্টেন্ট যখন হয়ে গেল তখন কিন্তু আপনাকে অবশ্যই ফেসবুকে খুব ভালোভাবে এটা টার্গেটিং করতে হবে যাতে করে আপনার রাইট কাস্টমারের কাছে আপনার কন্টেন্ট গুলো যায়। এবং এই জিনিসগুলো যখন ঠিক হবে তখনই কিন্তু আপনি রাইট ওয়েতে বিজনেস করতে পারবেন। তো একটা বিজনেস আসলে শুধুমাত্র প্রোডাক্ট না, একটা বিজনেসের বাইরে কিন্তু যদি আপনি অনলাইনে করতে চান সেক্ষেত্রে কন্টেন্ট, আপনার স্ট্র্যাটেজি, আপনার প্ল্যানিং, আপনার কাস্টমার সবকিছু অনেক ইম্পর্টেন্ট। সো যেহেতু আমাদের 5 বছরের বেশি অভিজ্ঞতা আছে, আমরা শুধু প্রোডাক্ট দিয়েই কাস্টমারদেরকে হেল্প করি না, আমরা ট্রাই করি তার বিজনেসের ভেতরে ঢোকার, তাকে আমরা আরো কিভাবে হেল্প করতে পারি। সেটা হতে পারে প্ল্যানিং এ, সেটা হতে পারে স্ট্র্যাটেজিতে, সেটা হতে পারে কন্টেন্টে। সো শুধুমাত্র আমরা কিন্তু কাস্টমারকে প্রোডাক্ট দিয়েই আল্লাহ হাফেজ করি না, আমরা চাই কাস্টমার এবং পিএনডি হোলসেলের মাধ্যমে একটা রিলেশনশিপ বিল্ড আপ করতে, যার মাধ্যমে হাতে হাত ধরে pnd wholesale এবং আপনারা, আমরা দুজন মিলে এগিয়ে যাব বহুদূর। সো আপনার বিজনেসের শুধু প্রোডাক্ট না, প্রোডাক্টের বাইরেও কিন্তু আমরা আরো বিভিন্ন জায়গাতে আপনাদেরকে হেল্প করব। সো অবশ্যই পিএনডি হোলসেলের সাথে থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং চায়না প্রোডাক্ট দিয়ে বিজনেস শুরু করার জন্য এখনই pnd wholesale ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি নিয়ে আসুন চায়না থেকে।